আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা হলো ইলেকট্রিক কন্ট্রোল বক্স। এটা হলো যাদের যে পানির পাম্প বা মোটরের জন্য মূলত এই ওয়াটার লেভেলটা লাগে, কন্ট্রোল বক্সটা লাগে। এটার মধ্যে এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া, মানে বিভিন্ন তিনটা মডেল হয়, মানে তিন পদের হয়, এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া। যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যেমন এখানে এই যে এক গোড়া, দুই গোড়া এরকম চিহ্ন দেওয়া থাকে, যাদের যেটা লাগে তারা ওই হিসাবে আমাদের বললে আমরা দিয়ে দেবো। এটা ইলেকট্রিক কন্ট্রোল বক্স বলে। এই যে পাশে এটা এই যে সুইচ থাকে আর ওভারলক একটা সুইচ থাকে। এটি যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও কিছু ভিন্ন আইটেম দেখাচ্ছি। এগুলো দেখানোর কারণ হলো এটা অনেক সময় মহল্লার দোকানে বা এলাকাভিত্তিক দোকানে অনেক হাই রেটে মাল বিক্রি করে। এটি যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি নিতে যোগাযোগ করলে অবশ্যই আমাদের কাছে আসবেন, কম রেটে পেয়ে যাবেন। কন্ট্রোল বক্স ইলেকট্রিক, এটা হলো মোটর পাম্পের জন্য লাগে। আর আরেকটা আইটেম দেখাচ্ছি, আমাদের কাছে কিছু মোটর ক্যাপাসিটার পেয়ে যাবেন। এই যে মোটর ক্যাপাসিটার যাচ্ছে, দেখাতে পাচ্ছেন, এই যে মোটর ক্যাপাসিটার নিচে দেখা একটু, এই যে 50 এম্পিয়ার, তারপর 50 ইউএফ, বিভিন্ন সাইজের 10 থেকে শুরু, 10, 16, 20, 25, 30, 35। এই যেমন এখানে সব আইটেমই যাচ্ছে, এখানে সব আইটেম যাচ্ছে। যাদের যেটা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। আর সাথে তো আমাদের এই যে মূল আইটেম আপনাদের স্ক্রুড্রাইভার বিভিন্ন সাইজ 4, 6, 8, 10, আবার এই যে রাবারের মধ্যে ভালো মালের মধ্যে এটাও 4, 6, 8, 10, সব সাইজই আছে। স্টার ফ্ল্যাট দুইটাই আছে। যাদের যেটা লাগে সে ওইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। আরেকটা আইটেম আমরা দেখাচ্ছি, এটা খুব গুরুত্বপূর্ণ আইটেম। অনেক সময় যে যারা বাইরে বিভিন্ন পাইপ বা কিছু আটকানোর জন্য অনেক সময় জিআই হুক চান আমাদের কাছে, জিআই হুক, এই জিআই হুকটা আজকে দেখাচ্ছি, যাদের লাগে। এটাও বিভিন্ন সাইজ আছে, হাফ, 3 4, 1, 1.25, 1.5, 2। যেমন এই যে এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3 4, জিআই হুক বলে। যাদের যেটা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি দামে পেয়ে যাবেন। এই যেমন এই যে আরও যাচ্ছে, এই ফয়সাল দেখা, এই যে দেখা, একটু এখানে দেখা, এই যে জিআই হুক, এগুলো অনেক হ্যাভি মাল, অনেক হ্যাভি। এই যে দেখা, এগুলো অনেক হ্যাভি মাল। যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি দামে পেয়ে যাবেন। এটা বিভিন্ন সাইজ আছে, যেমন এটা হলো আপনার 3 4 সাইজ, 1 ইঞ্চি সাইজ, যেমন এটা হলো আবার 1 ইঞ্চি সাইজ। প্রত্যেকটা মাল আলাদা আলাদা আছে। যাদের যেটা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা চেষ্টা করতেছি ইলেকট্রিকের মধ্যে ভ্যারাইটিস মাল যেটা কাস্টমার লাগে মানুষের কাছে খুব কম রেটে পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি কম দামে সকল মাল যাতে এক ছাদের নিচে পাওয়া যায়। আর যাদের এই ধরনের মাল লাগে, এটার মধ্যে আবার স্টিল স্যাডেল ক্লাম আছে, যেমন স্যাডেল ক্লাম একই এক এই যে এটা, এগুলো স্যাডেল ক্লাম বলে, এগুলো হলো টিনের শিটের মধ্যে করা। এটা হলো এই জিআই এই শিটগুলো কেটে এই ক্লামগুলি বানানো হয়। যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টিল লাগলে স্টিল পাবেন, স্যাটেল, এটার মধ্যে প্লাস্টিক আছে, তারপর স্টিল আছে, আবার গোল্ডেন আছে। যাদের যেটা লাগে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাইকারি দামে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।